যে এখন যাচ্ছি গেটের দিকে চাবি জমা দেওয়ার জন্য। গাড়িতে আছে সবাই। কি অবস্থা ভাইয়ারা?
ইয়ো, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা ট্যুর ছিল, এখন শেষ।
কি শেষ?
এখনো শেষ নাই, এখন আবার যাচ্ছি দ্বিতীয় দিন
অল্প একটু
ভাই আপনার
বিচে।
আছে আর।
আপনার দাদা বাড়ি ঘুরেই আনলেন, এটা বলেন, দাদা বাড়ি সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, দাদা বাড়ি দেখায় আনছি সবাই রে।
আমি শ্বশুর বাড়ি ফালাই যাইতে আছি।
সাইরে তোর তুই কু শ্বশুর বাড়িটা না বাসা জানিনি।
আসি ভাই, এই যে এই যে। হ্যাঁ, শেষ বিদায় নিতে পারি নাই ভাই।
ওকে, আমরা আগে চাবিটা জমা দিই, তারপর কথা হচ্ছে।
খুব কষ্ট থাকে। ওকে,
আমরা দ্বিতীয় দিনের মতো চলে আসছি বিচের পারে। এখন যাব গোসল করতে। আজকে একটু মানুষ বেশি, গরমও বেশি না আপু?
Oh,
আজকে মানুষ বেশি আছে, গরমও আছে। হুম, চলো যাই।
তুই আসলে দেখা করিস।
যাও।
ও ওই কাজে
পানি
হ্যাঁ, এখানে এই যে পানি খাওয়ার ব্যবস্থা রাখছে না?
পানি খাবার
হ্যাঁ, এখানে পানি খাইতে পারে।
ইলিয়াস ভাইয়ের সাথে জাস্ট জন্য আমাদের সব ডেট টেট হয়ে গেছে সব।
দেখছো, দূর থেকে দেখতে খুব সুন্দর, তাই না আব্বু? কারণ এই যে পাশেই বালির পাহাড় আর সামনে বিচ।
সন্ধ্যার পরেই তো যাবি, ওরাও তো অফিস থেকে বেরোবে, বের হইয়ে যেখানে থাকে ওইখানে যাবে।
অনেক মানুষ আজকে।
Mama
ইয়া, এই যে এখানে বালু ফাড়াইয়া পাই দিয়ে গোস পা ধোয়ার জায়গা এটা।
হ্যাঁ, তাই এখন ফোন দিয়ে বললে যে ভাই আমি সন্ধ্যার পরে ফোন দিয়ে আপনি যেখানে থাকেন ওখানে আসবেন। এখনই ফোন দিয়ে কথা বলেন।
এই যে শূন্য সামন্ত সবাই আছে। আপু
Swim করেছি ধরতে পারি।
হুম, দেখছেন আজকে মানুষ বেশি না?
আজকে সবাই আর লেকি জায়গা
এত মানুষ। হ্যাঁ হ্যাঁ,
পড়ে গেছে আর
ওকে, খেলার জায়গা আছে। হ্যাঁ,
আর তো মানুষ
মনের মতো করে খেলতাস। কি রে বাবা,
এটা ভালো।
খেলা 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 খেলা।
হ্যাঁ, ভিউটা সুন্দর হয়েছে, পারফেক্ট।
হুম, তারা এই যে খেলা নিয়ে পাগল আর কি। কারণ এখন যদি পানিতে নামে তাহলে ঠান্ডা লেগে যাইব দশ মিনিট। এই জন্য বলছে আগে খেল, তারপর পানিতে নামিস। হ্যাঁ খেলো। ফিশ পাইছ? ও মাই গড, ফালাই দাও, এটা ভালো না, মারা গেছে।
কালকে আমরা আসছিলাম, কালকে ওইরকম ভাবে গোসল করতে পারি নাই, কিন্তু আজকে গোসল করার জন্য পারফেক্ট। অনেক মানুষ, ওয়েদার ভালো, তারপর পানিতে ময়লাও কম।
আপনার দেখছেন পুরো বিচটা, হ্যাঁ পুরো বিচটা মানুষে ভরে গেছে, তাই না?
হ্যাঁ, কালকে যেমন প্রচুর ময়লা ছিল, আজকে ময়লাও নাই।
গোসল শেষ? ঠান্ডা লাগে? ওকে, তুমি চিপস খাও, আব্বু যাই। হ্যাঁ ঠিক আছে নি? হ্যাঁ, দ্বিতীয় দিনের মতো আমাদের গোসল শেষ, এখন আমাদের বাসায় যাবার পালা, তাই না আব্বু? এখন আমরা বাসায় যাই। অন্য আঙ্কেলরা এখনো আসে নাই, অন্য আঙ্কেলরা শেষ করে আসলে আমরা বাসায় চলে যাব। কেমন পরিমাণ মানুষ! আমাদের গোসল শেষ, আমরা চলে যাচ্ছি, তারপরে একটু দেখাচ্ছি।
কতদিন থাকবো? রসুন লাগবো।
হ্যাঁ, আমরা গাড়িতে গিয়ে লোশন দেই, সব দেই, চলো।
Uncle ধরে দেখা নিয়ে
আঙ্কেল আসবে আসবে আসবে। হুম, নেই।
আমি পা ধরতে পারি। If you want to go, go to here with you.
বিচের থেকে উঠেই তাদের খিদা লাগছে, এখন খাবারের অর্ডার দিছি, খাবার আসবে। আর জুস নিয়ে বসে রয়েছে, ওয়েট করতেছে খাবারের জন্য।
Yeah, but this one is same, right?
প্রচুর মানুষ আজকে, গরম পড়ছে, ভিলেন পাগল হয়ে গেছে।
Underneath.
হ্যাঁ হ্যাঁ, আমাদের
চলে আসছে আমাদের
এটা তোমার তার দিক না,
ইন্ডিং স্ন্যাক্স। বাহ,
এটা তাসেন, এই যে দেখছো,
So,
এই এই ওকে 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 ওকে, তাসিন দাঁড়া।
That's yours. Abu,
ভাই সাঁতার কাটতে কাটতে tired হয়ে গেছে সবাই, বুঝছেন?
That's just yours.
এই জন্য খাবার,
কি অবস্থা ভাই খাবার দাবারের আয়োজন যাওয়ার সময় খুব।
কারণ কি না খাইয়া গাড়ি ড্রাইভ করা যাইব না, যে খিদা লাগছে সাঁতার কাটিয়া পুরাই পাগল।
Just one.
তো আমরা যাওয়ার আগে সবাই খুব ক্ষুধার্ত, তাই আমাদের গাড়িতে যদিও বিরিয়ানি আছে, বাট আমরা স্ন্যাক্স কিছু চিকেন নিয়ে নিলাম নাস্তা হিসাবে।
বিসমিল্লাহ করে খাওয়াও শুরু করছি।
তো ভাই সস আনতে গেল,
কেচাপ কি লাগবে? তাসিন লাগবে না?
ক্যাচআপ হচ্ছে Chicken with ketchup.
লাগবো। Hmm.
দেখতে থাকুন আমাদেরকে, যাওয়ার পথে আবার দেখা হবে।
আমাদের উত্তরে বিচার শেষ, এখন হেলসিঙ্কির দিকে রওনা দিব। তো আমরা রওনা দিয়ে দিলাম না ভাইয়া?
আলহামদুলিল্লাহ, সফলভাবে আমাদের ট্যুর শেষ। আল্লাহ আল্লাহ করে যদি বাসা পর্যন্ত আমরা সেফ পারি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, let's go. আমরা এখন পরি হেলসিঙ্কি হাইওয়েতে। ওয়েদারটা সুন্দর আজকে, তাই না?
এক্সিলেন্ট।
হ্যাঁ, তারপর ভাইয়া বলেন ট্যুরটা কেমন দিলেন?
আলহামদুলিল্লাহ, আহ, খুব ভালো ট্যুর হলো। মানে আমার জীবনে এটা ফার্স্ট টাইম এত সুন্দর ট্যুর। দেশে বাংলাদেশের সব জায়গায় গেছি, ছয়শো থানার প্রায় ছয়শো ছয়শো থানায় গেছি। বান্দরবনে আহ, মোট চৌত্রিশটি ইউনিয়ন, এর আমার উনত্রিশটি ইউনিয়নই আমি ঘোরালো। আমি যখনই সুযোগ পাই ঘুরতে বেরোই। তবে এবারের ট্যুরটা একটু ডিফারেন্ট। তার চেয়ে বড় বিষয় হলো যে আমি তিন তারিখে ফিনল্যান্ডে আসছি। আহ, তিন দিন ছাড়া বাকি তিন দিনই তোমার সাথে ঘোরা এবং সবচেয়ে ভালো যে জায়গাগুলি সেই জায়গাগুলি তোমার সুবাদে দেখা হয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ। আর আমাদের সাথে আহ, ইমরান ভাই আছে, আমাদের সালেহউদ্দিন আহমেদ সাহেব আছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমার দুই ভাতিজা আছে, হ্যাঁ, ওদেরকে অনেক ধন্যবাদ। বিশেষ করে শারমিনকে ধন্যবাদ যে ওদেরকে দিয়ে দিয়েছে সাথে, ওদের জন্য সময়টা ভালো কাটছে আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ কৃতজ্ঞতা।
তারপর ইমরান ভাই, এখন ইমরান ভাই আপনি তো অনেকবারে আসছেন, এবার আমরা দেখা গেছি কিছু অ্যাক্টিভিটিস এক্সট্রা করছি, কি অবস্থা বলেন?
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে ট্যুরটা। এটা আমার তিন নাম্বার বার ছিল পুরীতে। অ্যাজ ইউজুয়াল আগের দুইবারের মতো আলহামদুলিল্লাহ এবারও খুবই ভালো গেছে, অনেক ভালো সময় পার করছি। তোর সাথে তো এর আগেও ছিলাম নাসিম তাসদিকের সাথে, ভাইয়ের সাথে এবার প্রথম আসলাম, সালেও প্রথম আসলো। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় পার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। সালেহ আহমেদ একটু মাথাটা বাইর করো।
হ্যালো।
আচ্ছা হ্যাঁ, লাগাও লাগাও চশমা লাগাও।
তো আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ এটা আমার ফার্স্ট ট্যুর ছিল পুরীতে ভাইয়ের সাথে, অ্যাজ এ ফ্যামিলি ট্যুর। তো আমরা অনেক এনজয় করছি, ক্যাম্পেইন করলাম, আমরা চিকেন বারবিকিউ করলাম, শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম, আর সবচেয়ে বিউটিফুল রোড ট্রিপ দিচ্ছি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম আরো ট্যুর হবে। আমরাও ভাইকে অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, always subscribe. Thank you everyone.
আবার দেখা হচ্ছে বাসার বাসার সামনে গিয়ে।
এই তো আমরা চলে আসছি আমাদের বাসায়।
Finally.
Finally আমরা আমাদের বাসায় চলে আসছি। ধন্যবাদ সবাইকে আমাদের এই ট্যুরের সবগুলো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।